Good morning দোস্ত, তাহলে friends welcome to my another vlog video. তো দোস্ত জাস্ট আমি ঘুম থেকে একটু আগে উঠলাম জাস্ট, আর এখন ঘড়িতে বাজে গেছে কিন্তু 7:30টার বেশি বাজে গেছে, মানে 8টা বাজে কিন্তু 7:30টার বেশি বাজে। আর ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে আমি, আর চুলদাড়ি বড় হয়ে গেছে, এগুলো কাটতে হবে গেছে, তো যে আজকে কাটবো। আর আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে গেছে, তো ভিডিওটা দেখতে থাকবো, জানতে পারবো কোথায় কাট নেমন্তন্ন। তো ঠিক আছে গেছে, আর কাজে যেতে হবে। আমি কিন্তু কালকে ব্লগে বলেছিলাম যে আজকে সকালে কাজে যেতে হবে, কিন্তু সকাল গাইজ ওই দিক দিয়ে বিকি টিকি ওরা আসছে, বিকি বা কে কে আসছে সেটা তোমরা দেখাবো। আমাদের হুকুম চাঁদে আজকে কাজ হবে, হুকুম চাঁদে তোমরা তো জানো। তো গাইজ আমি এখান থেকে আমি আরেকটা ছেলে যাবো, কোন ছেলে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, আগের দিন ব্লগে দেখিয়েছি। তো আমি গাইজ সবাই রেডি হইনি, আগে রেডি হয়ে বাইরে যে ছেলেটা আছে তার আগে যাই, গিয়ে ওকে দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবা কে কে যাচ্ছে এখান থেকে, কে কে যাচ্ছে আর লক্ষ্মীকান্তপুর থেকে কে কে আসছে। আমাদের এখানকারই ছেলে লক্ষ্মীকান্তপুরে 3-4 দিন কাজ করছিল গাইজ, যেমন আমি মাইথনে থেকে কাজ করছিলাম ওরকম ওরা 3-4 দিন ওখানে থেকে কাজ করছিল। ওখান থেকে সোজা ওরা আসছে হচ্ছে আমাদের হুকুম চাঁদে, আর আমরা এখান থেকে দুজন যাবো, আমি আর একটা ছেলে। তো আরেকটা ছেলেকে আমি দেখাচ্ছি, রেডি হয়নি তার আগে। দোস্ত ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো চাঙ্গা হয়ে গেছে গাইজ রেডি হয়ে। তো আমি যাচ্ছি, আর এরা চিনতে পারছো কিনা দেখো এই ছেলেটাকে, চিনতে পারছো? প্রকাশ গাইজ, আগের দিন কিন্তু ব্লগে আমি দেখিয়েছিলাম, আমি প্রকাশ আরেকটা ছেলে কাজে গেছিলাম, তো সেই ছেলেটা গাইজ, এটা চিনতে পারছো তোমরা? এদিকে চেনা যাচ্ছে, একদম পুরো ফুল প্যাক হয়ে গেছে ঠান্ডায়। তো গাইজ প্রকাশ যাচ্ছে আর আমি যাচ্ছি এখান থেকে, তো দুজন আমি বললাম দেখাবো তোমাদের কে কে, তো প্রকাশ আর আমি। আর মেন ইন্টারেস্টিং যে কথাটা সেটা হচ্ছে লাইফে মানে হচ্ছে গাইজ আমরা এতদিন নৈহাটি কাজ করছি, প্রথমবার এরকম হচ্ছে যে দুটো ছেলে যাচ্ছে, দুটো ছেলে দুটো গাড়ি নিয়ে এখান থেকে কাজে যাচ্ছি। এটা প্রথমবার হচ্ছে ভাই, এটা প্রথমবার, মানে কল্পনা করতে পারবো না যে এটা প্রথমবার হচ্ছে, মানে তোমরা হয়তো বিশ্বাস করতে পারছো না, বা আমি কি করে এর থেকে বেশি ট্রাস্ট করাই যে ওদের থেকেই শোনাবো, আমি গিয়ে বিকি টিকি ওদের থেকে শোনাবো যদি আমার মনে থাকে। প্রথমবার গাইজ আমি নিয়ে যাচ্ছি রানিরে, আর ও নিয়ে যাচ্ছে গাইজ ওর গাড়িরে। তো দুজনে দুটো গাড়ি নিয়ে আমরা এখান থেকে যাব। আর দুটো গাড়ি নিয়ে যাওয়ার কারণেও তোমরা কিন্তু আস্তে আস্তে সব জানতে পারবো ব্লগ দেখতে থাকলে। তো চ্যানেলে যারা নতুন তার সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর দেখতে থাকো। আর ওই নতুন একটা ডায়লগ ভাইরাল হয়েছে যে কি সিকো অ্যাপ ডাউনলোড করো, তো আমার কোনো বিষয় নেই যে জানতে গেলে সিকো ডাউনলোড করো গাইজ, জানতে গেলে সাবস্ক্রাইব করো, ফলো করো, সব জানতে পারবো আস্তে আস্তে। তো দোস্ত আমরা এখন আস্তে আস্তে এখান থেকে বেরোই দুজনে দুটো গাড়ি নিয়ে। দোস্ত এবার কেমন লাগছে দেখো, পুরো ভূত ভূত লাগছে না, পুরো ভূত। মা এটা দিলে বলছে ঠান্ডা লাগবে, এটা পড়ে যা। আর রাস্তা ওই রাস্তায় যা ধুলো তোমরা তো দেখেছো, প্রচুর পরিমাণে ধুলো, প্রচুর পরিমাণে। তোর জন্য গাইজ সানগ্লাসও নিয়ে নিছি, তো সানগ্লাস দিয়েছে আর মা ঠান্ডাতে বাসে যেটা এটা দিল। আর এটা কিনেছিলাম যে লকডাউনের আগে 2019 18-19-এ কিনেছিলাম গাইজ, এখনো সেই জিনিসটা রাখা রয়েছে। মানে আমি যত্নে রাখতে পারি ভাই যে কোনো জিনিস, কেউ যদি থাকাটা এমনি থাকবে, এই জিনিসটা থাকার ছিল, তো যত্নে রেখে দিয়েছে, এই জিনিসটা ছিল, তো সেই হিসাবেই গাইজ এখনো সেইভাবেই যত্নে নতুন ভাবে রয়েছে। তো কেমন লাগছে গাইজ সেটা কিন্তু কমেন্টে জানিও তোমরা ভাই, কেমন লাগছে আমাকে এটা, মানে অদ্ভুত লাগছে আমাকে পুরো, মানে আমি নিজে আয়নায় দেখছি গাড়ি, এটা অদ্ভুত পাড়া লাগছে, মুখোশ দিয়ে এটা অদ্ভুত লাগছে। তো গাইজ আমরা বেরোই তাহলে আস্তে আস্তে। আমরা কিন্তু দোস্ত রাজবাড়ি চলে এসেছি, রাজবাড়ি যেহেতু চা খাই সেইখানে কিন্তু চলে এসেছি গাইজ। আমরা চা নিয়ে নিয়েছি, ও কিন্তু চা খায় খুব ব্যস্ত, বিস্কুট গাইজ আর এই যে আমার চা, তো দুজনে চা রোল লিখেছে তো সেই যে।
লিকার চা ভালো ছেলে, লিকার চা রেছে। আর আমার কাছে দুধ চা, ও বলছিল আমার লিকার নিতে, কিন্তু কাকা দিয়ে ফেলেছে বলে দুধ চা আর বিস্কুট নিয়েছি। তো গাইস এটাই এখন আমাদের সকালের কি বলে নাস্তা, ব্রেকফাস্ট যেটা বলে গাইস, ওটা করে আমরা এখন কাজের উদ্দেশ্যে বেরোবো। আমাদের তো চা টাকা কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি দোস্ত। এই যে আমি আর এই যে গাইস প্রকাশ, দুজনে গাইস দুটো গাড়ি নিয়ে খারাপ রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে কিন্তু ধুলো লাগার কোনো কথাই নেই, মুখে মাথায় কোথাও ধুলো লাগবে না, যেভাবে প্যাক হয়ে এসেছি। আজকে যতই রাস্তায় ধুলো উড়ুক, গাড়িটা কোথাও দাঁড়াতে হবে না বা গিয়ে মানে একটা অসহ্য ফিল হবে না যে ধুলো লাগিছে ধুলো লাগিছে ভাব গাইস। কাজে যেতে যেতে মনে পড়ে রানীরে খাওয়াতে হবে, রানীর খিদে পেয়ে গেছে। তো সেই কারণে গাইস চলে আসি পাম্পে গাইস, এটা কল্যাণ এক্সপ্রেসের পাশে পাম্প, সেই পাম্পে চলে আসি রানীরে খাবার খাওয়াতে। দেখো এই রানী আর এই যে রানীর খাবার, এই যে ও ওর খাবার গাইস। এই যে এখন এখান থেকে এটাকে খাওয়ানো হবে পেট ভরে, যাতে আমাদের মানে বহন করতে কোনো অসুবিধা না হয় দোস্ত। তো এটা আগে খাওয়ানো হবে এখান থেকে। রানীরে আর গাড়ির গাইস এখানে পার্ক করে দিয়েছি আমরা, সুন্দরভাবে দেখতে পাচ্ছ খুব শর্ট জায়গায়। আমরা দোস্ত ফাইনালি চলে এসেছি, তোমরা তো দেখলে গাড়ি নিচে পার্ক করে চলে এসেছি। আর অনেকদিন পরে আমি হুকুম চাঁদের কাছে আসলাম, অনেকদিন পরে। লাস্ট কবে হুকুম চাঁদে কাজ করেছি আমি নিজেও জানি না। আর আজকে কিন্তু কাজ হওয়ার চান্স বেশি গাইজ আমাদের এই ওয়্যার হাউসের সাইডে। এটা হচ্ছে ওয়্যার হাউস নিচে, আর ওয়্যার হাউসের উপরে গাইজ এই যে এরকম টেক্সচারে। তো আমাদের আজকে এরকম টেক্সচারে কাজ হওয়ার কথা, তো এখনো ফাইনাল ডিসিশন হয়নি। জাস্ট আমাকে বলা হয়েছে ওয়্যার হাউসের উপরে গিয়ে তোরা দাঁড়া বা বস। আর হাঁপিয়ে গেছি গাইজ, এতটা উপরে না, আমি নর্মাল এতটা উপরে উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, আমি পাহাড়ে গেলে তখন কি করবো গাইজ? অক্সিজেন মাস্ক লাগবে, তো অক্সিজেন মাস্ক আমি অর্ডার দিয়েছি গাইজ, ওটা আসলে ওর আনবক্সিং রিভিউ সবই তোমরা পাবা। আর নর্থ সিকিমের যে প্ল্যানটা ছিল ওটা আপাতত কি ফাইনাল আমি জানি না কি হবে, কারণ বাইকের পারমিট পাওয়া যাচ্ছে না, কারণ বাইক আমার নামে নয়। তো একটা সমস্যা নিয়ে ভীষণ ভুগছি। তো ওই নর্থ সিকিমের প্ল্যান আপাতত স্টপ করা হয়েছে বলবো না, মানে এখনো ওটা চলাফেরা করছে, দেখা যাক ফাইনাল কি ডিসিশন হয়, এখন যাচ্ছি কি পরে যাচ্ছি। যাবো তো গাইজ কনফার্ম, তোমরা ভালো করে যাও। ঠান যখন নিচ্ছি যাবো তো গাইজ যাবো, বাইক নিয়েই যাবো। আর অ্যাকচুয়ালি আমার বাইক নেই গাইজ, ওর জন্য আমি বেশি লাফাতেও পারি না, নিজের বাইক থাকলে আমি এতদিন বেরিয়ে যেতাম। তো এটাই হচ্ছে ঘটনা। তো আপাতত গাইজ এখানে এসছি আমরা কাজের দিকে মন দিতে হবে। তো আপাতত আমরা একটু বসি এইখানে। এটা হচ্ছে ইনভার্টারের গাইজ যেটা ইয়ে বলে, যেন ইনভার্টারে দাগ টাগ না লাগে বা বর্ষার জল না লাগে, রোদ না লাগে গাইজ। এটা হচ্ছে আমাদের ইনভার্টার, ইনভার্টারের ছাউনির নিচে গাইজ এখানে আমরা ব্যাগ ট্যাগ রেখে একটু রেস্ট নেবো, বসবো। ছেলে পেলে ওরা এখনো আসেনি, বিকি, পিকু, তারপরে গুড্ডু, গোপালদা, ওরা এখনো কেউই আসেনি। তো ওরা আসলে আমরা কাজে হাত দেবো। তত সময় গাইজ আমরা এখানে একটু বসি। দোস্ত আমরা তো এখানে বসেছিলাম, বসে ওয়েট করছিলাম, আর ওরা কিন্তু সবাই চলে আসছে গাইজ, এসে সব এক্সাইটেড সব ঝামেলা শুরু করেছে।
গাইস আমরা ফেসে গেছি, আমাদের দিয়ে খুব খাটাচ্ছে
ভাই, ভীষণ এক্সাইটেড সব কাজ শুরু করে দিয়েছে গাইজ, দেখতে পাচ্ছ মানে এত এক্সাইটেড সবাই, তোমরা কল্পনা করতে পারো না, ভীষণ এক্সাইটেড সবাই কাজ করা নিয়ে। মানে এক জায়গায় আরো সব নিজেদের লোকজন থাকলে আরো আনন্দ বেশি হয় কিন্তু গাইজ, একই লোকজন যদি একই জায়গার লোকজন এক জায়গায় কাজ হয়, একটা আলাদা ফিল আছে। আর এদিকে গুড্ডু কি করছে? গুড্ডু এদিকে ভাইপার ঠিক করছে গাইস। আলাদা আমেজ। আর নতুন নতুন হেলমেট গাইস, নতুন হেলমেট, নতুন জ্যাকেট, সব নতুন।
আলাদা এনজয়।
কাজে একটা আলাদাই মজা আসছে কিন্তু দোস্ত সবার। আর এই যে বিকি, যে এখনো ড্রেস আমি চেঞ্জ করিনি গাইস কাজের জন্য। তো দোস্ত মানে ও হচ্ছে ম্যানেজার গাইস, ও ম্যানেজার, ও চেঞ্জ মেঞ্জ করবে না, ও ম্যানেজার। আর ওই যে পিকু গাইস এদিক দিয়ে সব জিনিসপত্র রেডি করছে, আর এটা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো আমরাও গাইস আস্তে আস্তে কাজ শুরু করবো। তো দেখা যাক কখন কাজ শুরু করি। এরা তো শুরু করে দিয়েছে, আমাদেরও করতে হবে। আমাদের আরেকটু ম্যানেজ করার বিষয় আছে, এক্সেট্রা এক্সেট্রা বিষয়, সেগুলো ম্যানেজ করবো। তারপরে আমি আর বিকি গাইস কাজে হাত দেবো। তোমরা তো দেখলে গাইস ওরা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো আমিও গাইস রেডি হয়ে গেছি কাজ করার জন্য দোস্ত। এখন জাস্ট টুপি জ্যাকেটটা পরবো। তো টুপি জ্যাকেট পরে কেমন লাগে আমাকে সেটা তোমরা কমেন্টে জানিয়ে, আমি দেখাচ্ছি। তো যাওয়া যাবে পরে নিয়ে আগে। এবার দোস্ত আমি কাজ করার জন্য ফুললি রেডি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে গাইস টুপি পরে। জ্যাকেটটা পুরনো হয়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে অনেকটা। তো নতুন জ্যাকেট আছে আমার বাড়ি, আমি পরি না বা আনতে ভুলে যাই। তো এইখানে এসে মনে পড়ে বাড়ি আমার ভালো ফিটিং জ্যাকেট আছে, এটা ফিটিং হয় না এগুলো গাইস, আমি একটু বেশি মোটা হয়ে গেছি, মোটা ছেলে দোস্ত আমি। তো দোস্ত আমি এখন এদের সাথে কাজ শুরু করবো। ওরা দুজন খুব মন দিয়ে কাজ করছে, দেখো এদের সাথে আমি এখন কাজ শুরু করবো। তো দোস্ত টাইম ওয়েস্ট না করে যাবো যাব কাজটা শুরু করে দিই আমরা, কারণ আবার বাড়ি যেতে হবে। আর বাড়িকে এক জায়গায় নেমন্তন্ন আছে, একজনের বিয়ে আছে, আমি কিন্তু সকালেও বলেছি, দেখতে থাকো সবই জানতে পারবা কার বিয়ে কি দেখি দোস্ত। তো এইখানে আমরা যে কয়জন কাজ করছি পাড়ার সবাই কিন্তু একই জায়গায় কাজ করছি, আমাদের পাড়ার ছেলে পেলে। এবার পাড়ায় যখন বিয়ে সবার কিন্তু নেমন্তন্ন রয়েছে, আর কেউ চুলদাড়ি মাড়ি কিচ্ছু সেভ করেনি, সবাই বাড়ি গিয়ে চুলদাড়ি সেভ করবে, রেডি হবে, মানে সবারই একটা তাড়া আছে, তাই সবাই তাড়াহুড়ো করে আমরা কাজটা শেষ করিনি দোস্ত আগে। এখন ঘড়িতে বাজে গাইস 3:30, আর আমাদের কিন্তু কাজ প্রায় শেষের পথে, প্রায় শেষের পথে কিন্তু কাজ প্রায় দোস্ত প্রায়, আর এইটুকানি বাকি রয়েছে। তোরা পিছনে হয়তো দেখতে পাচ্ছ দোস্ত, এইটুকানি বাকি রয়েছে। ওখান থেকে হয়তো খুব বেশি 5-6টা প্যানেল গাইজ আর বাকি আছে, সিঙ্গেল প্যানেল, এরকম রো প্যানেল না। তো 5-6টা প্যানেল হয়ে গেলে এদের কাজ কমপ্লিট হয়ে যাবে গাইজ, আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে পিকু ওদের সাইডে যেতে হবে, গিয়ে দেখবো ওদের কতটা, আবার ওদেরও হাতে হাতে একটু করে দিতে হবে। এখন দেখি, আর এদের এই কাজটা হয়ে গেলে এরা যে সাইডটা করলো সেই সাইডটা আমি পুরো ফুটেজ উপর থেকে আমি তোমাদের দেখাবো কাজটা কেমন হয়েছে বা কত সুন্দর লাগছে। একটা কাজের পরে, প্রপার কাজের পরে গাইজ জিনিসটা কত সুন্দর লাগে দেখতে হবে। তোমাদের এখান থেকে আরেকটা জিনিস দেখাই, এই দেখো একদম পরিষ্কার চকচক করছে গাইজ, পরিষ্কার। এইগুলো হচ্ছে প্রপার কাজ গাইজ, প্রপার কাজ। আর এটা যদি প্রপার ডলা না হতো, কাজ না হতো, তাহলে এই জিনিসটা কিন্তু হাতে ময়লা থাকতো। প্রপার কাজ হয়েছে বলেই কিন্তু এই জিনিসটা এত সুন্দর লাগছে। প্লাস এই ক্লিপ ক্লিপ দেখো সব লাগানো, ক্লিপ লাগাইছি, সবকিছু করে দিয়েছি গাইজ। মানে কোম্পানিকে ঠকালে চলবে না গাইজ, কোম্পানিকে ঠকানো যাবে না। আমাদের কাজ যখন দিয়েছে যেটুক টাইম গাইজ 8 ঘন্টা 8.5 ঘন্টা ডিউটি হয়, টাইমটা আমাদের পুরো প্রপার ডিউটি করতে হবে। তো কাজ আমরা কিন্তু সবাই সুন্দরভাবেই করি, দায়িত্বশীল নিয়েই করি দোস্ত। তো আর একটু বাকি আছে, এটা হয়ে গেলে আমি তোমাদের উপর থেকে দেখাচ্ছি দোস্ত। কাজ শেষ হওয়ার আগে এই সাইডটা আমি তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কি পরিমাণে ময়লা তোমরা দেখতে পাচ্ছ, কি পরিমাণে এখানে পাখির গু, কি পরিমাণে ময়লা গাইজ, কি পরিমাণে। এই জিনিসটাই কাজ হয়ে গেলে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই সোজাসুজি গাইজ হুকুমচাঁদের ঘড়িটা দেখা যাচ্ছে, আমি অন্য জায়গার প্যানেল দেখো না, জাস্ট এই জায়গারই প্যানেলটা যেন আমি তোমাদের দেখাতে পারি আমাদের ছেলেপেলেরা কত সুন্দরভাবে কাজ করে বা আমরা কত সুন্দরভাবে কাজ করি, আমি তোমাদের দেখাবো। দাঁড়াও, জাস্ট ময়লাটা এখন দেখে রাখো। দেখো এবার জিনিসটা কেমন পরিষ্কার হয়েছে। একটু আগে তো তোমরা দেখলে যে কেমন নোংরা ছিল গাইজ সেই হুকুমচাঁদের ওই ঘড়ি গাইজ, আমি কিন্তু অন্য কোথাও দেখাচ্ছি না, এইখানেই দেখাচ্ছি কেমন পরিষ্কার হয়েছে দেখো।
একদম পুরো চকচক চকচক করবে চারিদিক পুরো, একদম A1 কাজ হয় গাইজ, A1 কাজ। তোমাদের যদি কাজ করাতে হয় কারো কন্ট্যাক্ট করতে পারো, A1 কাজ হয় গাইজ। এই দেখো দোস্ত, উপর থেকে এই যে আমাদের কাজ, এইটা কমপ্লিট করলাম, এর ওই পাশে একটা রয়েছে ওটা কমপ্লিট করলাম, আর এটা কমপ্লিট হয়েছে গাইজ। মোট তিনটে বিল্ডিং এর সাইড আজকে কমপ্লিট করা হলো। আর ছেলেপেলে যে এক্সাইটেডমেন্ট বাড়ি যাওয়ার জন্য গাইজ, এই দেখো এ সব দৌড়চ্ছে, সব দৌড়চ্ছে, আর ওরা তো অনেক রেডি হচ্ছে, সব দৌড়দৌড়ি ভালো লাগাইতেছে গাইজ বাড়ি যাওয়ার জন্য। দোস্ত আজকের মতো কিন্তু আমাদের কাজ ফুললি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে গাইজ। তোমাদের তো দেখালাম সব কাজ কমপ্লিট গাইজ। তিনটে সাইড আমরা সবাই কিন্তু আজকে তুলে দিচ্ছি দোস্ত। তো এখন সবাই রেডি হচ্ছে, সব রেডি হয় ব্যস্ত গাইজ, সবাই রেডি হয় এখন বাড়ি যাওয়ার জন্য গাইজ। চান টান করে সব রেডি হচ্ছে, এই একটা দৌড়চ্ছে গাইজ রেডি হয়ে, সব রেডি হয়ে এখন বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে গাইজ। তার কারণ কিন্তু আমি আগেও একবার বলেছি, আমাদের ওখানে একটা প্রোগ্রাম আছে গাইজ বিয়ের, ওর জন্য সব বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। তো কোনো ব্যাপার না দোস্ত, এখনো চুল্লারিও কাটিনি, অবস্থাটা দেখো। তো গাইজ ঝপাঝপ রেডি হয়নি, ঝপাঝপ গাইজ আগে রেডি হয়নি। রেডি মানে গাইজ বাড়ি যাওয়ার জন্য, এই পরে তো আর এরকম নোংরা ছেঁড়া পড়া জিনিস পরে তো আর বাড়ি যাওয়া যাবে না, তো বাড়ি যাওয়ার জন্য গাইজ রেডি হয়নি। আর এখান থেকে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে গাইজ, সেটা হচ্ছে গাইজ ওই সূর্য মামা, তোমরা দেখতে পাচ্ছ অস্ত যাচ্ছে গাইজ। আমি এই পাশ থেকে দেখাই তোমাদের গাইজ, দেখো কত সুন্দর লাগছে সূর্য মামা গাইজ, সূর্য মামা খুব সুন্দর লাগছে দেখো সূর্য বাবা, আর আলাদাই লেভেলের ফিল আসছে কিন্তু দোস্ত। সূর্য মামা তো দেখলে, আর ফোনের থেকে গাইজ সামনাসামনি কিন্তু আরো বেস্ট লাগছে গাইজ, আরো বেস্ট, খুব সুন্দর লাগছে দেখতে। এ ভাই কেমন লাগছে সূর্য? ভালো লাগছে গাইজ, সবাই বলছে কিন্তু ভালো লাগছে। আর পুরো গোল একটা আলাদা লেভেলের লাগছে, মনে হচ্ছে আপেল, সেই হনুমান আপেল ভেবে খেয়ে নিয়েছিল না, মনে হয় এই পরিস্থিতিতে ছিল তখন, পুরো আপেলের মতো লাগছে পুরো। ফাইনালি কিন্তু আমরা কাজ থেকে ছুটি পেলাম গাইজ, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে উদ্দেশ্যে, একদম চাঙ্গা ভাবে বাড়ির উদ্দেশ্যে গাইজ। আর রেডি হয়ে গেছি ঠান্ডার জন্য গাইজ, সোয়েটার টোয়েটার পরে নিচ্ছি। আর এটা বালির জন্য গাইজ, বালি প্লাস ঠান্ডার জন্য এটা কাজে লাগবে। তো আমরা কিন্তু সবাই যাচ্ছি, আমরা তিনজন যাবো এক গাড়িতে গাইজ, এই যে এই তিনজন, আর ওরা তিনজন গাইজ, ওই যে পিছনে দেখতে পাচ্ছ, ওরা তিনজন যাবে এক গাড়িতে, ওরা তিনজন যাবে প্রকাশের গাড়িতে, আর আমরা তিনজন যাবো গাইজ আবার রানির উপরে। তো এখন সবাই মিলে আস্তে আস্তে ফ্যাক্টরির বাইরে যাই। আমরা তো দোস্ত ফ্যাক্টরিতে বেরিয়ে গেছি, ফ্যাক্টরি থেকে বেরিয়ে জাস্ট আমরা বাড়ি থেকে যাচ্ছিলাম, যেতে যেতে গাইজ গাড়ির একটা খারাপ অবস্থা হয়ে গেছে। আমার চোখে গেছিলো পোকা গাইজ, এই চোখে দেখতে পাচ্ছ লাল হয়েছে, এই চোখটায় গেছিলো পোকা। পোকা যাওয়াতে আমি গাড়িটা দেখতে পাইনি গাইজ, গাড়িটায় লেগে গেছে, বেশি গাড়িটা না, রাস্তায় যেমন সিম্পল গাড়িটা হয়, গাড়িটা লেগে গেছে গিয়ে গাইজ সামনের মড গার্ড গাইজ ভেঙে গেল না বেঁকে গেল আমি বুঝতে পারছি না দোস্ত। এখন এর অবস্থা খারাপ, এখন এটার সিচুয়েশনটা এখন ঠিক করা হবে যাতে আমরা তাড়াতাড়ি বাড়ি যেতে পারি গাইজ। অবস্থাটা দেখো পুরো, এটা চাকার সাথে যে লেগে যাচ্ছে, দেখো দেখো, কোনো ফাঁকা নেই, লেগে যাচ্ছে, পিছনটা উঁচু হয়ে গেছে, এটা কোথাও একটা কিছু ভেঙে চুরে গেছে হয়তো, একটা টুকরো এখানে ফেলেছিল। এখন এই অবস্থা, এখন গাড়ির কি করা যায় এখন দেখা যাচ্ছে। বিকি ভিতরে নাট বল্টু সবই আছে, বিকি এখন এটা খোলার চেষ্টা করছে, এটা খুলে হাতে করে নিয়ে যাওয়ার ব্যবস্থা হবে, দেখা যাক কি করা যায় এখন। বিকি কিন্তু গাইস খুলে ফেলেছে, দেখো খুলে ফেলেছে জিনিসটা।
এই যে।
কোনটা ভাঙিছে এখানে একটা না, ও দুটোই দুটোই ভেঙে গেছে।
এই সাইডে।
আচ্ছা গাড্ডায় পরে ওইটা ভেঙে গেছে। দোস্ত তোমরা তো দেখতে পেলে। আর এই দেখো এই জিনিসটা এই যে বসে গেছে এইখানে।
ও হ্যাঁ, লাগাইছ না, তো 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 থাক, এখন দরকার নেই, দরকার নেই, দরকার নেই। ঠিক আছে, হ্যাঁ, হাতে নেই, তো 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 তো
নাটগুলো দে, নাটগুলো লাগাই।
কিচ্ছু দরকার নেই, হাতে নেই।
না না, নাটগুলো না।
রাড়া ঝাঁকা ঝাঁকা খোলে বাড়া।
তো দোস্ত তোমরা তো দেখলে যে অবস্থা গাইস, কোথায় ভেঙে গেছে, এই জিনিসটাই ভেঙে গেছে গাইস, এই জিনিসটা, এই যে এই জিনিসটা ভেঙে গেছে দোস্ত। কি করা যাবে, সময় খারাপ যাচ্ছে, এখন কিছু করার নেই দোস্ত।
হাতে নেই বাড়া, আবার খুলতে হবে।
তো বিকে গায়ে নাট লাগিয়ে দিচ্ছে, আর গাড়িটা এখন রানির এবং এরকম ভাবে নিয়ে যেতে হবে, যে আমি লাইফে কোনোদিন করিনি কোনো অবস্থায় গাড়ি এরকম ভাবে, কিন্তু আমি কোনো কিছু খুলে কিন্তু গাড়ি রাস্তায় বের করিনি। আজকে এই 8 বছরে প্রথমবার এরকম খোলা অবস্থায় গেছে রানির নিয়ে যাবো। ফাইনালি গাইস কিন্তু বাড়ি চলে আসছি, ফাইনালি গাইস বাড়ি চলে আসছি, আর গাড়ির এই অবস্থাতেই বাড়ি এসেছি গাইস, এরকম ভাবে দেখতে পাচ্ছ তোমরা, এরকম ভাবেই গাড়িটা বাড়ি নিয়ে এসেছি। আর ওগুলো হাতে ধরে নিয়ে আসলাম, কোথায় রাখা রয়েছে দেখো, এখানে রেখে দিয়েছি আপাতত। এই গাড়ি থাক, এটা একটা ব্যবস্থা করতে হবে। গাড়িটা আমার খুবই খারাপ লাগছে রানি, আমার খুবই খারাপ লাগছে রানির ব্যাঙ্গটা ভেঙে গেল বা খুলে গেল, যাই হোক আমার মানে ভীষণ খারাপ লাগছে দোস্ত, ভীষণ খারাপ লাগছে আমার। আমার মানে চোখ দিয়ে জল চলে আসছে। আমার ব্রেকআপ হয়ে গেছে তাও এতটা কষ্ট পাইনি আমি, আমার যখন ব্রেকআপ হয়ে গেছে আমি এতটা কষ্ট পাইনি আমার রানির অন্তত এটা খুলে যাওয়াতে বা ভেঙে যাওয়াতে আমি যতটা কষ্ট পাচ্ছি। তো ঠিক আছে দোস্ত, আপাতত বাড়ি যখন চলে এসেছি ঠান্ডায় তো পুরো কাঁপছি, হা হা করছি ঠান্ডায়। আর মা ওইদিকে পুজো দিচ্ছে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছি, তোমরা দেখবা, চলো দেখাই। মা কিন্তু ওখানে পুজো দিচ্ছে সুন্দর, একদম মনোযোগ দিয়ে গাইস পুজো দিচ্ছে, মনোযোগ দিয়ে। আর আমি হবে আসলাম, তো গাইস চান টান করতে হবে, একদম ফ্রেশ হতে হবে। ভাবছিলাম তো চুল দাড়িটা কাটবো, মনে হয় না কাটতে পারবো, কারণ এখন ঘড়িতে অনেক বাজে, আমি দেখাচ্ছি ঘড়িতে কটা বাজে, পুরো 6টা বাজে গেছে, পুরো 6টার সময় বাড়ি এসেছি। তো এখন চুল দাড়ি কাটতে পারবো কিনা তাও আমার সন্দেহ, মনে হয় না আমি কাটতে পারবো। ঠিক আছে, কোনো ব্যাপার না, শ্যাম্পু ট্যাম্পু করেছি, দাড়ি তো খারাপ জিনিস না, ভালো জিনিস তো থাকতে লাগবে। তারপরে দেখছি কি করি। আপাতত আমি আগে ফ্রেশ, মানে ফ্রেশ বলতে এগুলো আগে খুলি, ব্যাগ থেকে জামা কাপড় টাপড় সরাই আগে। আমি তো দোস্ত জমা চান টান করেছি, দেখতে পাচ্ছি একদম চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি গাইস, একদম চাঙ্গা। শুধু দাড়িটাই কাটতে পারলাম না, একটা আফসোস থেকে গেলো গাইস, কারণ দাড়িটা কাটতে চেয়েছিলাম, দাড়ি চুল তো সেটা হয়নি টাইমের জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না, তাহলে একবার বড়ই করি, কাজেই যাওয়ার লাগে তো আর কাটবো না কয়েকদিন, বড় করি। যে এই কাজ তো এটা আমার ধারণা ছিল না যে এতে কাটবো, কিন্তু একটা অন্য কাজ ছিল গাইস, সিকিমে যাওয়ার কথা ছিল আমাদের 30 তারিখ, সেটা আপাতত পোস্টপন্ড হচ্ছে, তো ওর জন্য গাইস 29 তারিখ কাটবো আসলাম, তো সব বাদ এখন আপাতত, চিল চিল দোস্ত। তো মেন ঘটনা, আমি বাড়ি এসে দেখি গাইস দুটো পার্সেল দিয়ে গেছে। আমি কাজে ছিলাম, বাড়ি পার্সেল রেখে দিয়েছে গাইস, এই একটা, এই একটা। শব্দ শুনতে পাচ্ছ? কি হতে পারে গাইস, এর ভিতরে গেস করো তোমরা কি হতে পারে দোস্ত। অ্যামাজন, আমি এখন ফ্লিপকার্ট বেশি ইউজ করি না গাইস, ফ্লিপকার্ট আমার সাথে প্রচুর ধোকা দিয়েছে, ফ্লিপকার্ট আমি ওর জন্য ইউজ করছি না, আমি এখন অ্যামাজন ইন্ডিয়া গাইস, এটা এখন চলছে আমাদের। তো এর ভিতরে দুটো জিনিস আছে, আর এর ভিতরেও গাইস দুটো জিনিস আছে, কিন্তু ওই বাক্সের এটা ভার বেশি, এটা ভার কম। কি আছে তোমরা কি গেস করতে পারবা? যদি গেস করতে পারো আমাকে কমেন্টে জানিও, যে গেস করতে পারো তার জন্য একটা গিফট থাকবে গাইস। আর যদি গেস করতে না পারো, এই দুটোরই আনবক্সিং রিভিউ ভিডিও এইটার রিভিউ ভিডিও না আসতে পারে, কারণ এর রিভিউটা আগে একবার করেছিলাম, শেষ হয়ে গেছে বলে এটা আবার নিয়েছি। তো এর আনবক্সিংটা অফকোর্স আসতেই পারে, কিন্তু এটা নতুন জিনিস, লাইফে প্রথমবার এরকম কিছু কিনলাম। এটার আনবক্সিং রিভিউ দুটোই আসবে গাইস আমার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে গাইস একটা প্লেলিস্ট আছে দেখবা, প্রোডাক্ট রিভিউ বা আনবক্সিং বলে, সেখানে তোমরা পেয়ে যাবে। যদি সাবস্ক্রাইব করে না থাকো এখন গাইস সাবস্ক্রাইব করো এক্ষুনি, এক করে দাবা দাও, দাবা দাও, দাবা দাও দোস্ত, সাবস্ক্রাইব করো। তো আমি তো রেডি হয়ে গেছি, আর আমি এখন একটু দোকানে যাবো, কারণ সকাল থেকে আমি দোকান টোকান খুলিনি। তো ভাবছি একটু গাইস দোকানে যাই, দোকানে গিয়ে একটু ঝাড় মার দিয়ে ধূপ টুপ দেখাই। তো গাইস এখন সোজা দোকানে যাবো। আমি দোস্ত দোকানে চলে এসে, দোকানে এসে ঝাড় মার দিয়ে একদম ওকে করে নিয়েছি গাইস। এখানে ধূপও কিন্তু দেখানো হয়ে গেছে, সব বেসিক কাজ কমপ্লিট করা হয়ে গেছে গাইস। দোকানে একদম চাঙ্গা লাগছে দেখো। তো দোস্ত এখন 8টা বাজতে যায়, আবার বিয়ে বাড়ি যেতে হবে গাইস। প্রীতি নামে আমাদের এখানে একটা মেয়ে আছে, বাচ্চা মেয়ে গাইস, ওর বিয়ে, প্রীতির বিয়ে, তো সেইখানে যেতে হবে, নেমন্তন্ন করেছে। তারপর তো একটু দোকানে থাকতে লাগে, তারপর আস্তে আস্তে যাবো ওইদিকে। আমি তো গাইস দোকানে আছি, তোমরা দেখলে তো আমি কিন্তু দোকানে ছিলাম। তো ভাই গাড়ি নিয়ে দোকানে গেছিলাম, গাড়ি কিন্তু ঠিক করে দিয়েছে। আমি তোমাদের আগে আমার রানিটা দেখাই, কারণ ওইটা হচ্ছে গাইস আমার ইমোশনাল জিনিস গাইস, ওইটা আগে আমি তোমাদের দেখাই, তারপরে আমি অন্য কিছু দেখাচ্ছি। অন্য আরেকটা জিনিস আছে দেখানোর, আগে আমি তোমাদের রানিটা দেখাই এখন কেমন লাগছে। এই দেখো গাইস, এখন কিন্তু একদম পারফেক্ট লাগছে গাইস, এটা কিন্তু ঠিকঠাক করে এসছে, এখন একদম ওকে আছে। তখন কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। রানিটা সার্ভিস করা হয়নি, রানিটা সার্ভিস করতে হবে, এটাই হচ্ছে কথা। এখন একদিনও সার্ভিস টার্ভিস করা হয়নি, এটাই করতে হবে। তো রানিটা সার্ভিস করাবো, কোনো একদিন তো করাবো। তো মানে মেন কথা এখন এইসব একটু ভীষণ বেশি হয়ে গেছে তো, তোর জন্য এখন পারছি না সার্ভিস করাতে, বা টাইমও পাচ্ছি না, করাবো। আরেকটা যেটা মেন গাইস সেটা হচ্ছে গাইস এই যে এইটা, আরেকটা হচ্ছে মেন গাইস এটা হচ্ছে গিফট গাইস। বিয়েতে যাবো, আমি বললাম যে আমাদের পাড়ায় একটা মেয়ে আছে প্রীতি, তার বিয়ে আজকে, তো সেই বিয়েতে যাবো বলে গাইস এই গিফটটা আনিয়েছে। আমার এই গিফটটা কিন্তু ভাই এনে দিয়েছে, পাপাই চয়েস করে এনে দিয়েছে। আমি জানিও না এর ভিতরে কি আছে, কিন্তু ফটোতে দেখেছি আমি কি আছে, তো ভালোই লাগছিল দেখতে, খুব সুন্দর। তোমরা আশা করি আন্দাজ করতে পারছো কি আছে। তো এটা নিয়ে আমি আস্তে আস্তে রেডি হয়ে বিয়ে বাড়ির দিক যাবো। তো আমি আরেকটু বসতে লাগি, বিকি আসো, তো বিকির সাথে যাবো কোনো এরকম একটা চিন্তা ভাবনা হচ্ছে, একা তো যাওয়া সম্ভব না। তো কেমন হয়েছে গাইস প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দোস্ত এখন আপাতত বসে একটু পরে বেরিয়ে রেডি হবো। রেডি হবো বলতে আমি জাস্ট রেডি আছি, প্যান্ট শুধু জাস্ট কোটটা চেঞ্জ করবো, বেরিয়ে যাবো দোস্ত। দোস্ত দেখতে পাচ্ছ আমি তো রেডি হয়ে গেছি গাইস, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও গাইস। একটা বিয়ে বাড়ি যাওয়া যায় না, পাড়ার বিয়ে নর্মালি গাইস, পাড়ারই বিয়ে, একটা পাড়ার মেয়ের বিয়ে গাইস। তো কেমন লাগছে আমাকে গাইস? এটাও পুরনো, এটাও পুরনো, নিচেটাও পুরনো, নতুনের কোনো কিছু নেই, নতুন জাস্ট আমি গাইস, আমি জাস্ট নতুন, তাছাড়া পোশাকে যা আছে সব গাইস পুরনো। তো কোনো ব্যাপার না গাইস, কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানিও। তো এখন আমি ওয়েট করছি যে বিকির জন্য, তার কারণ বিকি এটা রেখে গেছে, তো ও যত সময় না আসবে তত সময় তো আমি দোকান বন্ধ করে যেতে পারবো না। তো বিকি আসলে গাইস তারপরে আস্তে ধীরে যাবো, একাই যাবো দোস্ত। দোস্ত আমরা কিন্তু যাচ্ছি, এই যে বিকি একদম পুরো হিরোর মতো সেজে রয়েছে, আর আমি এই যে গাইস দুজনে মিলে এখন যাচ্ছি বিয়েতে।
বিয়ে বাড়ি ঢুকেই সবার প্রথমে গাইস ফুচকা নিয়ে নিচ্ছিলাম। সজীবদার ফুচকা খুব সুন্দর বানায় সজীবদা কিন্তু ফুচকাগুলো। ফুচকা খাওয়া যাওয়ার পরে কিন্তু আমরা এখানে বন্ধুরা মিলে গাইস সব বিয়ে দেখছিলাম এবং ফুল এনজয় করছিলাম গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ফুল এনজয়। আর এখানে কিন্তু বিয়ের খুবই তোড়জোড় প্রস্তুতি চলছে। আমি তো বিয়ের প্রস্তুতি তোড়জোড় দেখছিলাম, আর এরা তিনজন এখানে কি করছিল।
চারিদিক দেখে শুনে খাওয়ার লাইনে দাঁড়িয়েছিলাম গাইজ, আমি বিকি আরও ছেলেপেলে মিলে, কিন্তু আমাদের প্রথমবারেই খাওয়া হলো না। তারপরে আমরা চলে আসলাম গাইজ ডিজে নাচ দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই খুব আনন্দ করছে, এদিকে সব দিদিরা বোনেরা বৌদিরা সব নাচ করছে, আরেক পাশে কিন্তু ছেলেরা নাচ করছে। ছেলেরাও কিন্তু কম না গাইজ, ছেলেরাও ফাটিয়ে দিচ্ছে। ছেলেদের ভিতরে আছে মধুদা আর সানুদা, খুব এনজয় করছে দুইজনে। প্রথমবার তো চান্স পাইনি, তো দ্বিতীয়বার এসে কিন্তু আমরা চান্স পেয়ে গেছি এবং খেতে বসে গেছি তিনজনই গেছে। আর আমরা তিনজনই বাকি ছিলাম, আর সবাই ওরা খেয়ে নিয়েছিল। বিকির প্লেট ফাঁকা, কারণ ও পুরি এগুলো খায় না গাইজ, তার জন্য ওটা ডাইরেক্ট ভাত খাবে। আর নিশা তো একদম পুরো ফুল মজা নিয়ে খাচ্ছিল।
বিয়ের তো সব কমপ্লিট হয়ে গেছে, মানে এনজয় খাওয়া দাওয়া সব গাইস কমপ্লিট। এখন আস্তে আস্তে বাড়ির দিক যাচ্ছি, আপাতত আছি নেশার বাড়ির এইখানে, একটু বসবো, বসে করে গাইস তারপরে বাড়ির দিক যাবো। রাত কিন্তু অনেক হয়ে গেছে, আর আমি বিয়ে বাড়িতে বেশি ভিডিও টিডিও করিনি, তার কারণ একটা অকওয়ার্ড ফিল লাগে না গাইস, বিয়ে বাড়ি একটা আলাদা এনজয়। তাও আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি যেগুলো আমি তোমাদের সব দেখাবো টুকটাক। তো গাইস আমি এখন আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। দোস্ত আমি তো গাইস বাড়ি চলে এসেছি ফাইনালি একদম পুরো। তো এখন আমি ঘুমাবো গাইস, রাত অনেক হয়ে গেছে, 12টা বেজে গেছে। সকালে উঠে আবার ডিউটি যেতে হবে নতুন জায়গায়, মানে সেই জলদঙ্গ গাইস, জলদঙ্গ না জলদ, যাই হোক একটা কিছু আছে গাইস, অ্যালায়েন্স ঝুট মিলে, যেটা তোমার অনেক দূরে গেছে, সেটা একমাত্র আমি একাই যাই। তো ওইটাই যেতে হবে, সকাল সকাল ঘুমাতে হবে, সকাল সকাল উঠতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে গাইস। ভিডিওটা কেমন হলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবো এবং জানিও কিন্তু কমেন্ট অফ করে জানিও কেমন হয়েছে। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও দোস্ত। Love you, good night, tata.